সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে আমি গিয়েছিলাম জলপাইগুড়ি তিস্তা উদ্যান পার্কে। পার্কটা এখন এত সুন্দর করে ডেকোরেশন করেছে কি আর বলবো। কালকে হলো ক্রিসমাস ডে, তার জন্য আরো করেছে। রাতের বেলা গেলে আরো বেশি ভালো লাগতো, মানে লাইটিং গুলো রাতের বেলায় বেশি সুন্দর লাগে। তো আমি তো গিয়েছিলাম আজকে, মানে চব্বিশ তারিখ গিয়েছিলাম, কালকে হলো ক্রিসমাস ডে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। তোমাদেরকে বলবো কালকে বা অন্য একদিন এসে ঘুরে যেতে, এত সুন্দর করেছে। আর বাচ্চারা আসলে না কি আর বলবো, ওদের অনেক ভালো লাগবে। আর বড়রা আসলেও মানে কি ফটো তোলার জন্য এত সুন্দর জায়গা, ফটো ভিডিও করার জন্য অনেক সুন্দর জায়গাটা। আর এবছর মানে ফার্স্ট টাইম আমি ক্রিসমাস ডে তে আসলাম তিস্তা উদ্যানে। এর আগে আমি একবার দুবার এসেছিলাম। তো তোমাদেরকে বলবো একবার হলেও এখানে ঘুরে যেতে, মানে এত সুন্দর করেছে পার্কটা, পুরোটাই পুরো ফুল দিয়ে সাজানো, এত সুন্দর। আর ফুলগুলো এখানে এত সুন্দর ছিল, ডালিয়া ফুলগুলো আমার কি ভালো লাগছিল। এখনই মানে ডালিয়া ফুল হয়ে গেছে এখানে। তারপর সাদা কালার যে গাঁদা ফুলগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর ছিল। আর এত আর গাঁদা ফুলগুলো না চারো সাইডে পুরো গাঁদা ফুল দিয়ে মানে এত সুন্দর করে কি আর বলবো, আমার তো ভীষণ ভালো লাগছিল এখানে এসে। তাই তোমাদেরকে বলবো একবার হলেও এসে ঘুরে যেতে। আর গাঁদা ফুল বলছি কেন, সব রকমের চন্দ্রমল্লিকা আর অনেক ফুল ছিল এখানে। আমি তো মানে ফুল দেখে কি আর বলবো, ফুল তো সবারই ভালো লাগে বলো। আর এত সুন্দর করেছে কি আর বলবো। আর এখন না মানে প্রচুর ভিড় হয়। আজকে মানে আমি এসেছিলাম ধরো সাড়ে বারোটার দিকে, তখন বেশি একটা ভিড় ছিল না। যখন বাড়ি আসছিলাম তিনটের দিকে, তখন অনেক ভিড় ছিল। মানে আর এত সুন্দর করেছে না, তার জন্য সবাই দেখি এসে মানে ভিডিও করছে, ফটো তুলছে। আর কালকে ক্রিসমাস ডে, কালকে হয়তো আরো ভিড় হবে। তো তাই তোমাদেরকে বলবো যে একবার মানে একদিন এসে ঘুরে যেতে, সময় নিয়ে আসতে এখানে। আর আমার কি বলবো, মানে যেখানেই যাচ্ছি ফটো তোলার জন্য পুরো লাইনে দাঁড়িয়ে ফটো তুলতে হচ্ছে, এত ভিড় ছিল। আর আমি আজকে গিয়েছিলাম একা একা ভিডিও বানাতে, কি আর বলবো, একা একা গেলে না কিরকম যেন লাগে একটা, কি আর করা যাবে, আমাকে তো একাই যেতে হয় অনেক জায়গায়। তো এখানে আমি মানে ফুলগুলো মানে এত সুন্দর সুন্দর এখানে ফুল, তাই ভাবলাম একটুখানি ভিডিও করে নেই। তো এই যে দেখতে পাচ্ছিলে এখানে লাল কালার যে গাঁদা ফুলগুলো এত সুন্দর ছিল, তো আমি সবকিছু মানে ভিডিও করে নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো তোমরা তো দেখতেই পেলে এত সুন্দর সুন্দর জায়গা, তোমাদের সবাই এসে তিস্তা উদ্যান পার্কে জলপাইগুড়ি এসে ঘুরে যেতে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব।